UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জ কৃষি দপ্তরে কৃষকদের নিয়ে একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। কৃষি কৃষিকাজের সুবিধার্থে কালিয়াগঞ্জ ব্লকের আটজন কৃষককে এদিন ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্র বিতরণ করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ ব্লক কৃষি আধিকারিক মৌমিতা ঘোষ, কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। মূলত এদিন কৃষকদের অত্যাধুনিক রোটাভেটার যন্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি এদিন কৃষকদের সরকারি বিভিন্ন প্রকল্প ও কৃষকদের বিভিন্ন যন্ত্রের ওপর সরকারি যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেই বিষয়ে অবগত করানো হয়। এই বিষয়ে ব্লক কৃষি আধিকারিক মৌমিতা ঘোষ জানান।
আজকে আমাদের একটা স্কিম আছে ফার্ম মেকানাইজেশন। ফার্ম মেকানাইজেশনের আন্ডারে এফএসএসএম বলে যে সাবপার্টটা আছে, এফএসএসএম এর আন্ডারে আজকে আমরা কিছু যন্ত্রপাতি বিতরণ করছিলাম। সেখানে আমাদের সভাপতি সাহেবকে ডাকা হয়েছে, সবার প্রেজেন্সে যন্ত্রপাতি বিতরণ হয়েছে।
কতজনকে দিলেন আজকে?
আজকে আমরা সাত থেকে আট জনকে দিলাম। রিপার গিয়েছে, পাওয়ার উইডার আর রোটাভেটর।
মূলত এ- এটাতে পেয়ে কি সুবিধা হবে তাদের?
আর সুবিধে, কৃষকরা এটাতে সরকারিভাবে কিছু সাবসিডি পায়, মানে একটা ফিক্সড একটা অ্যামাউন্ট আছে প্রত্যেকটা মেশিন পিছু, সেই সাবসিডিতে মেশিনটা পাওয়া যায়।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.